আসসালামু আলাইকুম, Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে সমুদ্রের তাজা ফাইসা মাছ রান্না করে দেখাবো। আপনারা এই মাছটাকে কে কী মাছ নামে চিনেন আমাকে কমেন্টে জানাবেন। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলাতে একটি ডেকচি বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব বাটা মরিচ। আপনারা এই মাছটা বাটা মরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। মশলাগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। এখন দিয়ে দিচ্ছি টমেটো, তিন চারটা কাঁচামরিচ। কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিচ্ছি ফাঁসিয়া মাছ। ফাঁসিয়া মাছগুলো আমি আরেকটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমার মতো আপনারা একবার এভাবে রান্নাটা করে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বাটা মরিচ দিয়ে রান্না করলে এই ফাঁসিয়া মাছ খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা যারা আমার চ্যানেলটি সবসময় দেখেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সমুদ্রের তাজা ফাঁসা মাছ রান্না। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এই মাছটাকে কি মাছ নামে চেনেন আমাকে কমেন্টে জানাবেন। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেব বাটা মরিচ। আপনারা বাটা মরিচ দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে মশলাগুলো আবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, তিন চারটা কাঁচামরিচ। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। আপনারা এই মাছটা বাটা মরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমি মাছটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
আপনারা বাটা মরিচ দিয়ে এই মাছটা রান্না করবেন, একবার ট্রাই করে দেখেন কেমন হয়, অনেকটা সুস্বাদু হয়। আপনারা ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এভাবে একবার রান্না করে দেখেন, অনেকটা মজা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সবসময় দেখবেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও বলছি, আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন সাবস্ক্রাইব করে দেবেন।